SIR হতে চলেছে, এই নিয়েই আজকে মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক মুখ্য নির্বাচন কমিশনে এবং 30শে সেপ্টেম্বরের মধ্যে কাজ শেষ করতে বলা হয়েছে। বিস্তারিত জানবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে। তার মানে এ রাজ্যে কি SIR 30শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে?
না অয়ন, যেটা জানানো হয়েছে যে SIR নিয়ে যে যাবতীয় প্রস্তুতি সেটা 30শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে এবং সমস্ত রাজ্যে অক্টোবরের যে কোনো দিন SIR শুরু হতে পারে, সেই ইঙ্গিত দিয়েছেন আজকের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার।
আচ্ছা আচ্ছা,
সিইসি আজকে যখন ব্রিফ করেন তখন সমস্ত রাজ্যকে নির্দেশ দেওয়া হয় যে যাবতীয় যা প্রস্তুতি রয়েছে SIR করার জন্য সেই প্রস্তুতি 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে শেষ করতে হবে। অক্টোবরের যে কোনো দিন SIR শুরু হবে এই রাজ্যগুলিতে এবং সেই শিডিউল আগামী দিনে তাদের কাছে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই বিষয়টা স্পষ্ট যে অক্টোবরেই SIR শুরু করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেক্ষেত্রে শুধু বাংলা নয়, সমস্ত রাজ্যের সিইওদের জন্যই কিন্তু এই নির্দেশ আজকে দিয়েছেন জ্ঞানেশ কুমার। ফলে যে সময়সীমা এবং সময় সারণীর কথা বারবার করে উল্লেখ করা হচ্ছিল, আজকের বৈঠক থেকে কার্যত সেটা স্পষ্ট যে জাতীয় নির্বাচন কমিশন চাইছে অক্টোবর থেকেই SIR শুরু করতে এবং অক্টোবরের যে কোনো দিন সেই SIR শুরু হওয়ার নির্ঘণ্ট জানা।
তুমি থাকো আমার সঙ্গে, আমি একটু News18 Bangla দর্শকদেরকে জানাই আরো একবার, সব রাজ্যেই SIR এবং 30শে সেপ্টেম্বরের মধ্যে SIR এর প্রস্তুতি শেষের নির্দেশ মুখ্য নির্বাচন কমিশনারের, সব সিইওকে নির্দেশ, এবং অক্টোবরে শুরু হতে চলেছে SIR প্রত্যেকটি রাজ্যে, তার মধ্যে পশ্চিমবঙ্গও রয়েছে। এর আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে 12তম নথি হিসেবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। আজকে মৈত্রেয়ী, আজকে নির্বাচন কমিশন তো সেই মান্যতা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পৌঁছে দিল বিভিন্ন অফিসারদের কাছে।
দেখো, আজকে বিহারের জন্য, যেহেতু বিহারে এখন SIR চলছে, সেখানে এই নির্দেশ দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু অর্ডার জারি করা হয়েছে যে 12তম নথি হিসাবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে এবং আধার কার্ডের কে 12তম নথি হিসাবে দেখা হোক, সেটা পরিচয়পত্র হিসেবে দেখা হবে, সেটা কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ নয়, সেই বিষয়টাও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে।
হুম হুম
তবে একই সঙ্গে একটা বিষয় তোমাকে জানাতে চাইবো যে সমস্ত ইআরও, ডিইও এবং এইআরওদেরকে এই ইনফরমেশন দেওয়া হয়েছে। তার কারণ শেষ যে সুপ্রিম কোর্টের শুনানি ছিল সেখানে এই বিষয়টাই উঠে আসছিল যে সর্বোচ্চ আদালতের তরফ থেকে বারবার করে বলার পরেও কিন্তু এই বিষয়টি অর্থাৎ আধার কার্ডকে মান্যতা দেওয়া একটি নথি হিসাবে এবং পরিচয়পত্র হিসেবে মান্যতা দেওয়া হচ্ছে না এবং ডিইওরা সেই মান্যতা দিচ্ছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে সুস্পষ্ট করে সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বিষয়টিকে যে মান্যতা দিতে হবে 12তম নথি হিসেবে আধার কার্ডকে।
ওকে মৈত্রী, আরো একটা পয়েন্ট, যে সিইও মুখ্য নির্বাচনী আধিকারিক 10টি পয়েন্ট দিলেন কমিশনের কাছে, কি?
দেখো, মূলত রাজ্যের তরফ থেকে যেগুলো জানতে চাওয়া হয়েছিল, রাজ্যের তরফ থেকে যেটা জানানো হয়েছে এবং জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে জানতে চাওয়া হয়েছিল যে ভোটারদের কি ধরনের যে ডেমোগ্রাফি রয়েছে সেটা কি ধরনের, ভোটারদের যে বিস্তারিত তথ্য সেটা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গেই কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কি কি প্রস্তুতি এখনো পর্যন্ত SIR এর জন্য রাজ্যের তরফ থেকে রাজ্যের নির্বাচনী আধিকারিক তিনি নিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে শেষবার যখন রিভিশন হয়েছিল বা রিভিউ হয়েছিল সেই সময় কি পদক্ষেপ করা হয়েছিল সেই বিষয়গুলো।
হ্যাঁ বেশ। আর আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি থেকে তোপ দাগলেন, ভোটারদের অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে, আর আধার কার্ড দিয়ে দ্রুত ভোটার তালিকায় নাম তুলে নিতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী 6 মাস 7 মাস পর্যন্ত দেখতে হবে।